আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, গতকাল আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি মিস্টার শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠকের পর আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মিস্টার ইউনূস সাহেবের সাথে বৈঠক করেছেন। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মিস্টার ইউনূস সাহেব আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ জানিয়েছেন যে তার সেনাপতিত্বে আমাদের জানবাজ দেশপ্রেমিক সেনাবাহিনীর সমস্ত সদস্যরা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে, সেই জন্য আমিও আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সেনাবাহিনীর ভাইদের কাছে বিনীত নিবেদন যে আমরা গত প্রায় 55 বছর পর্যন্ত বিশ্বের কোনো শত্রু দেশের সাথে যুদ্ধ করিনি, কিন্তু আমরা কিন্তু নিজেরা নিজেদের সাথে যুদ্ধে লিপ্ত। পাকিস্তানের বিরুদ্ধে 1971 সালে, পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে 1971 সালে লড়াইয়ে জিতার পর আমাদের এই সেনাবাহিনী প্রথম আঘাতপ্রাপ্ত হয়। সেক্টর কমান্ডার মেজর জলিলকে শেখ মুজিব সাহেব চাকরি থেকে বের করে দেয়, সেক্টর কমান্ডার কর্নেল তাহেরকে চাকরি থেকে বের করে দেয়, বীরউত্তম মেজর ডালিম, বীর বিক্রম মেজর নূর সব বহু সামরিক অফিসারকে চাকরি থেকে বের করে দেয়। এটা ছিল মূলত ভারতের একটা প্রচেষ্টা, কারণ ভারত চেয়েছিল এদেশে একটা ভারতীয় গোলাম থাকুক, শক্তিশালী সেনাবাহিনী না থাকুক, কারণ শক্তিশালী সেনাবাহিনী হলে ভারতের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যায়। ভারত চেয়েছিল ধীরে ধীরে এই দেশটাকে একটা ওই যে রক্ষী বাহিনীর আদলে পুলিশ লীগ দিয়ে দেশ চালানোর পর হয়তো কোনো একদিন কাশ্মীর বা সিকিম বা হায়দ্রাবাদের মতো দখল করার একটা প্রয়াস ছিল। তবে আমাদের বীর সেনানীরা বারবারই সে প্রচেষ্টা ভণ্ডুল করে দিয়েছে। এই যুদ্ধ শেষ হওয়ার পর এই যে শেখ মুজিব সাহেব রক্ষী বাহিনী দিয়ে প্রায় 30,000 জাসদ কর্মীকে হত্যা করেছে। এরপর যা হোক, 75-এর ফট পরিবর্তনের পর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীরা 75-এর ফট পরিবর্তন করিয়ে দেওয়ার পর এরপর অনেক দিন দেশটা মোটামুটি ভালো ছিল। এরপর 1991 সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার ক্ষমতা আসার পর শেখ হাসিনার জঙ্গিপনা শুরু হয়। সে গাড়িতে আগুন, 173 দিন হরতাল, মানুষ খুন, এগুলো শুরু করে। তারপর আপনারা দেখেছেন মব সন্ত্রাসী শেখ হাসিনা 2006 সালে কীভাবে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করেছে। তারপর গত 15.5 বছর আমাদের পিলখানা সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা, আমাদের হেফাজতের ভাইদেরকে 2013 সালে হত্যা, বিএনপি জামাতকে হত্যা, 2024 সালের গণহত্যা, এই হত্যাকাণ্ডগুলো এই দেশের মানুষের।